Hello friends, welcome back to my channel Ankita's Life Story. তো আজ আমি সকালের নাস্তায় বানিয়ে নেব গরম গরম পাস্তা। তার জন্য আমি এখানে আলু, পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি আর দুটো ডিম রেডি করে রেখেছি। আর আমি অন্যদিকে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। জলটা হালকা ফুটে উঠলেই এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা সেদ্ধ হতে দিয়ে ঝরঝরে করে নেওয়ার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে নিচ্ছি। পরিমাণটা কিন্তু খুব সামান্য। এই যে আমার পাস্তাটা এবার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। এবার আমি পাস্তাটাকে হালকা ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আর তার সঙ্গে সঙ্গেই আমি এদিকে পাশে ওভেনে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম আলু, পেঁয়াজ, লঙ্কা কুচি এগুলো ভাজার জন্য। তো আমি এখানে প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা ও আলুটা। আলুটাকে ভালো মতো ভাজার জন্য আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি আর একটু দিয়ে নেব হলুদ। এই যে আলুটা এবার মোটামুটি ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে, তো আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে অন্য সাইডে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে নেব সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে আমি পেঁয়াজটা এরকম ব্রাউন ব্রাউন কালার এলে আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে ভালোভাবে মিক্সড করে আর একটু ভাজতে দেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে এটা আর একটু ভাজা ভাজা হতে দেব। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু ভাজা ও ডিমের ভুজিয়াটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা পাস্তাগুলো। এরপর এগুলো সব ভালোভাবে মিক্সড করে নিয়ে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে পাস্তাটাকে আরও ভালোভাবে ভেজে নেব। এই যে পাস্তা মোটামুটি ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কার খেতে ভালো লাগে না। তারপর আমি গরম গরম সার্ভ করে নিলাম পাস্তা। আজ সকালের মেনু ছিল এটা। তোমরা যারা পাস্তা খেতে ভালোবাসো তো খুব সহজেই এই রেসিপিটি নাস্তার টাইমে বানিয়ে নাও। সকালে নাস্তার রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.